নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে আবার নেমে পড়লাম। তা প্রত্যেক দিনের মতনই অনেকটাই সকালবেলা উঠে গিয়ে মেয়ের জন্য আগে কিন্তু খাবারের ব্যবস্থা করে দিচ্ছি। আর এই দেখো ডিমটা ভেজে নিচ্ছি, আর এদিকে কিন্তু ভাতটাও কিন্তু টিফিন ক্যারিয়ার মধ্যে ভরে নিয়েছি, আর কিন্তু ওকে দিয়ে দিবার জন্য রেডি করে নিচ্ছি। সকালবেলায় যে কতটা শশব্যস্ত সে আমিই জানি। আমি জানো তো আমার সংসার কিছুটা টিপস ফলো করে চলি বলেই একা হাতে সংসারে প্রত্যেকটা সমস্ত কাজকে আমি একা হাতে খুব শান্তি মাথায় কিন্তু করতে পারি। কিছু কিছু টিপস এমনই আছে যেগুলো না বললেই নয়। যেমন দেখো, ঘুম থেকে উঠেই আমি কিন্তু সবার ফার্স্ট নিজে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নিয়ে রান্নাঘরে ঢুকে গোটা রান্নাঘরটা ডিপ ক্লিন করে নিয়ে মেয়ের জন্য খাবারটা কিন্তু বসিয়ে নিই। তারপরে কিন্তু ঝাড়ঝাঁটা কিন্তু দিই। তার কারণ কিন্তু আমি যদি আগে ঝাড়ঝাঁটাতে দিই তাহলে মেয়ের জন্য কাজে কিন্তু আমি ব্যস্ত হতে পারবো না, আর ওর জন্য কিন্তু আরও তাড়াতাড়ি দরকার। তাহলে আমাকে আরও ভোরে উঠতে হবে, আমি তো 4টে 3টের সময় তো উঠতে পারবো না, আমাকে উঠতে হবে, ওই কাজের মধ্যেই কাজ করতে হবে আর কিন্তু চলতে হবে সেরকমই। তাই এই দেখো আমি দুয়ার টুয়ার কিন্তু ঝাড়ঝাঁটা দিয়ে আবার কিন্তু সার্ফ জল দিয়ে ধুয়ে মুছে নিচ্ছি। আর এটা কিন্তু আমার রোজকার ডিউটি, তোমরা যারা প্রতিদিন ভিডিও দেখো তারা তো নিশ্চয়ই জানো। এগুলো না করলেও চলে, কিন্তু আমার ডিউটি আমাকে করতেই হবে, আর আমার ভালোবাসার কাজ এগুলো। তো ওইদিকে দেখো সব কাজ কাম করে নিয়েছি, মেয়ের জন্য তো ব্যবস্থা করেই দিয়েছি। আর বাবা ওর চিন্তা চলে গেছে, এত দেরি, এখন কিন্তু অনেকটাই বাজছে। এখন কিন্তু আমি দেখো চা করছি, আর তার সঙ্গে কিন্তু এই দেখো সব বাসনগুলোকে নিচের থেকে উঠাচ্ছি। এগুলোকেও সঙ্গে সঙ্গে কিন্তু এদিকে চা হচ্ছে আস্তে সুস্তে, আর আমি বাসন কুসনগুলো মেজে নিচ্ছি। এইভাবেই কিন্তু আমি কাজগুলো করি, সবসময় একটার সঙ্গে একটা করে কাজ। এ দেখো চাটাও আবার দেখছি, আর এদিকে না রেখে দিলে কিন্তু বেশি বেড়ে যাবে বাসন, সেই জন্য কাজের ফাঁকে ফাঁকে কাজগুলো কিন্তু আমি করে নিই। সবাই করে, যারা একা হাতে কাজ করে তারা নিশ্চয়ই আমার মতনই কাজ করে, কারণ কাজের দিদি তো আমার নেই, তোমরা তো জেনেই গেছো এতদিন ধরে, সেজন্যই। আর ওদিকে দেখো চাটাও কিন্তু খেয়ে নিয়েছি, আর আমার ভিডিও ছাড়াও হয়ে গেছে। আর এখন একটু এসছি, এখন ভাত বসিয়ে দিয়েছি। ও আজকে না ভাত বসাবো না গো বলতে বলতে ভুল কথাই বলে দিচ্ছি। এই ভাত বসা যখন তখন জামা কাপড় গুছাই, তা আজকে কিন্তু ভাতটা বসাবো না, আজকে একটু রান্না করব অন্যই। আজকে রান্না করব গ্রিন মুগ ডালের তরকা, আর আজকে হবে পরোটা। দারুণ রেসিপি, একদম আলাদা। আর শীত শীত ভাব তো দারুণ দারুণ দারুণ। আর প্রতিদিন একরকমই খাই তো আর ভালো লাগে না, সেজন্যই। আর এদিকে জামা কাপড়গুলো এক বান্ডিল ছিল, সেগুলোকে গুছিয়ে নিচ্ছি। কি আর বলবো বলো তোমাদেরকে।
যখন আমাকেই করতে হবে সে তো করতেই হবে। আর এই দেখো তারপরে চলে গেছি ছাদে কিন্তু কাপড় জামাগুলোকে কাচা ধোয়া করে মেলতে। আর এখন আবার রোদের জামা কাপড় সব বুঝতেই পারছো, শীতের জামা কাপড় সব মেলছি, প্রত্যেকটা শুকনো জামা কাপড়, এগুলো সব সোয়েটারগুলো কিন্তু শুকনো, এগুলো হচ্ছে গরম জামা কাপড়, মানে শীতকালে যেটা গায়ে দিই সেটাই, মানে বাইরে সোয়েটার জামা কাপড় সেটাই। কেউ না কেউ ছাদে আসছে, কথাও বলছে আর কাজও করছি, এইভাবেই কিন্তু আমি কাজ করি জানো তো। আর এদিকে তোমাদের দাদা ভাইও আছে, আজকে ওকেও নিয়ে এসেছি ছাদে আমি, দুজনেই আমরা কিন্তু ছাদে ছিলাম। তাই এইদিকে দেখো ও রোদ পোয়াচ্ছে আর আমি কিন্তু জামা কাপড়গুলো মেলে নিলাম। এদিকে কাজ হয়ে গেল। আর তোমাদের ফার্স্টেই বলে দিয়েছি আজ এক গ্রিন মুগ ডালের তরকা করব। তার রাত্রেবেলাতেই জলটা ভিজিয়ে রেখেছি। আর এই মুগ ডালটা না খুব সুন্দর, এটা কিন্তু ঠান্ডাও লাগে না আর শরীরের কোনো প্রবলেমও হয় না, আর ভীষণ প্রোটিন ভিটামিন, সেই জন্য এটা দিয়ে তরকা খেতে দারুণ লাগে। তার সঙ্গে একটু ডিম দিয়ে দিব, ডিম তরকা হয়ে যাবে, গ্রিন মুগ ডালের ডিম তরকা কিন্তু দারুণ টেস্টি। তো এখন আমি কিন্তু প্রেশার কুকারে দিয়ে দেবো। একসঙ্গে যে কত রকমের কাজ হয় সেটা আর কি বলবো তোমাদেরকে। যাই হোক, তোমরা কিন্তু ভিডিও দেখছো, কিন্তু কয়েকদিন ধরে আমার ভিডিও কিন্তু খুব কম ভিউয়ার্স হচ্ছে, আমি বুঝতে পারছি না কেন। আমি তো ভিডিও ঠিকমতো দেওয়ারই চেষ্টা করছি, কিন্তু ভিডিও আমি দেখছি খুব কমই মানুষরা দেখছে। আমি খুব দুঃখিত যে তোমরা আমার ভিডিও দেখছো না। আমি তো সবার ভিডিওই দেখার চেষ্টা করি, কিন্তু দেখছি কদিন ধরে ভিডিও একটু কমই দেখা হচ্ছে। তো যাই হোক, যে কজন আমার ভিডিও দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে, আর যারা যারা কমেন্ট করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি, আর লাইক যারা করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি। আর কয়েকজন কিন্তু হাইপও করেছিল আমার আগের ভিডিওতে, তাদেরকেও কিন্তু আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সত্যি তোমাদের ছাড়া কিন্তু আমি কোনো দিনই আগাতে পারবো না, এটা কিন্তু আমার জীবনের একটা বড় অংশ তোমরাই, কারণ তোমাদের জন্যই কিন্তু আমি কিন্তু একটা বড় ইউটিউবার হতে পারবো, নাহলে জীবনে কোনো দিন আমি কিছুই হতে পারবো না। তা তার জন্য তোমাদের সবার আগে ধন্যবাদ জানাচ্ছি আমার চ্যানেল থেকে আমি। তা দেখো আজকে যে বন্ধুর নামটা আমি কিন্তু চ্যানেলে বলবো, সেই বন্ধু কিন্তু আমার অনেক পুরনো বন্ধু। আমি খুব হ্যাপি বন্ধু আমার চ্যানেলে কিন্তু ভিডিও দেখে। সবাই দেখো আজকে যার চ্যানেলের নামটা পেলাম সামনে, তারটার নামটা তুলে ধরি। আজকে যে বন্ধুর চ্যানেলের নাম হচ্ছে, সে নাম হচ্ছে রেহানা হালদার। আচ্ছা, 6.02K subscriber আর 2.2K মাত্র ভিডিও দিয়েছে। দারুণ সুন্দর চ্যানেল, তোমরা কিন্তু একবার করে এই চ্যানেলটা ভিজিট করতে পারো। খুব সুন্দর বন্ধু, তুমি কমেন্ট করেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর তুমি যেটা কমেন্ট করেছো সেটা সব বন্ধুদেরকে শুনিয়ে দিই। তা দেখো বন্ধুরা কি কমেন্ট করেছে। এই বন্ধু লিখেছে, দিদিভাই তোমার মেয়ের জন্য মাছ ভাজা আর ভাত নাস্তা রেডি করে নিলে, খুব ভালো লাগলো শুনে, 3টে হার্ট চিহ্ন। সত্যি বন্ধু তুমি এত সুন্দর কমেন্ট করেছো আমার চ্যানেলে এসে, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ গো, মেয়ের জন্য সকালবেলা ঘুম থেকে উঠে এটাই ফার্স্ট ডিউটি থাকে আমার।
মেয়ের জন্য খাবার দাবার রেডি করে দেওয়া, তারপরে সব কিছু করি গো। আর তুমি 3টে হার্ট চিহ্ন দিয়েছি, অনেক অনেক ধন্যবাদ বন্ধু তোমায় কিন্তু অনেক ধন্যবাদ। এইভাবে কিন্তু তুমি আমাকে সাপোর্ট করবে আর আমিও তোমাকে সাপোর্ট করে চলবো। আর তোমরা দেখে নিলে আমি কিন্তু পরোটাগুলো বানিয়ে নিয়েছি, এখন শুকনো অবস্থায় রেখে দিয়েছি। আর এদিকে কিন্তু ডালটা কিন্তু সিদ্ধও হয়ে গেছে, আমি দেখিয়ে দিলাম। আর তার ফাঁকে ফাঁকে কাজ জানো তো, আমি আবার চলে যাব ওইদিকে কিছু কাজ করতে, কারণ যতটা সিদ্ধ হবে ততটা যদি নরম থাকে তাহলে বেশি না ভালো হবে, ওই জন্য আমি একটু রেখেই দেবো প্রেশার কুকারে। আরে দেখো যে ডালটা, মুগ ডালের যে গ্রীন মুগ ডাল যেটা জলটা হয়েছে সেটা কিন্তু আমি নিয়ে চলে এসেছি গাছগুলোতে দিতে। আর গাছগুলোতে দেখো কি না ফুল হয়েছে, তোমাদের কি বলবো, তোমাদের তো ফোনে দেখায় আর আমি চোখে দেখি, এতটাই সুন্দর যে কি বলবো তোমাদেরকে, দারুণ সুন্দর। তো যাই হোক দেখো প্রত্যেকটা গাছ না দেখালেও আমি শান্তি পাই না। দেখো কি সুন্দর ফুল হয়েছে না, আমার গাছগুলো যেন মনোরম করে দিচ্ছে আমার ব্যালকনিটা। আমার ফেভারিট গাছ তোমরা নিশ্চয়ই জানো, আমার পাখি, গাছ, মাছ, মানুষ সব কিছু আমার ভালোবাসি আমি সব জিনিসকে। এটাই তো জীবন বলো, প্রত্যেকটা জিনিসকে ভালোবাসা। আর তোমাদেরকেও অনেক ভালোবাসি আমি, কারণ তোমাদের সঙ্গে থেকে থেকে তোমাদের মতনই আমি কিন্তু অনেকটাই চেষ্টা করছি তোমাদের মতন ভিডিও করতে, তোমাদের মতন থাকতে, অনেক কিছুই। কারণ এই আমাদের ইউটিউব চ্যানেলটাকে আমরা সবাই খুব ভালোবাসি। ইউটিউব চ্যানেল থেকে কিন্তু আমরা প্রচুর জিনিস শিখতে পারছি। সত্যি করে বলো তো শিখছি কি না, একটু তোমরা কমেন্ট করবে কি না। তো দেখো এইদিকে সেই মানি প্ল্যান্ট গাছগুলোকে আগের দিন কিন্তু খোল পচা জল দিয়েছিলাম, দিয়ে আমি ঘরের মধ্যে নিচে রেখে দিয়েছিলাম। এবার কিন্তু আমি সব ঝুলিয়ে দিচ্ছি, কারণ এটা হচ্ছে ঝুলানো মানি প্ল্যান্ট, তার জন্য এই দেখো আমি কিন্তু ঝুলিয়ে দিলাম এইখানটাতে। সব জায়গায় কিন্তু যেখানে যেখানে যার জায়গা এবার গাছগুলোকে আমি সেখানে সেখানে কিন্তু নিয়ে যাব। আর একটা আছে ঝুলানো মানি প্ল্যান্ট, ওটাকেও কিন্তু নিয়ে যাব ওই ঘরে। এই দেখো দেখেছো তো? আর ওই দেখো সামনে আরেকটা রাখা আছে, ওটাও কিন্তু রেখে দিয়েছি। এই দেখো কত সুন্দর লাগছে না? এই দেখো এই ঘরেও কিন্তু আমি ঝুলিয়ে দিলাম। কি যে ভালো লাগছে তোমাদের কি বলবো আমি, খুবই সুন্দর লাগছে, দারুণ সুন্দর লাগছে না? দাঁড়াও কাছ থেকে তোমাদেরকে আমি দেখাবো। আসল কি বলতো, ঘর দুয়ার সাজানোটা এটাও একটা প্যাশানের মধ্যেই পড়ে যায়। আমার ফেভারিট জিনিস হচ্ছে ঘর বাড়ি সাজানো, এটাও একটা আমার জিনিস। কোনো জায়গা অপরিষ্কার অপছন্দ আমার হয়ই না, পরিষ্কার পরিচ্ছন্ন একদম আমি পছন্দ করি। আর যতটা পারি মানে নিজে সতেজ জিনিস দিয়েই দেখাই। আমি কিনা থেকে বেশি চেষ্টা করি নিজে হাতে কিছু বানিয়ে বানিয়ে করা। যেমন এই মানি প্ল্যান্ট গাছটা জানোই কীভাবে ঝুলিয়ে আমি করেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম সেভাবেই। আর এই দেখো আবার চলে এসেছি রান্নাতে। আর এই দেখো এবার তরকাটা হবে, সব পেঁয়াজ, টমেটো, লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব কাটা, ডিমটাও কিন্তু ভেজে ভুজে উঠিয়ে রেখে দিয়েছি।
আর এবার এই সকালবেলা তোমরা তো দেখেছিলে যত গরম জামা কাপড় রোদে দিয়েছিলাম, সব এক ব্যাগ ভরে নিয়ে চলে এসেছি। এবার রাখবো কোথায়, এটা সব তোমাদের দাদা ভাইয়ের। এবার এত বড় বড় মানে জামা কাপড় না, ওদের জ্যাকেট সোয়েটার তো এদিক ওদিক রাখা যাচ্ছে না গো। আর আলমারিতে তো ভরে গেছে, কি বলবো। তা সব না আমি এই অ্যাটাচির মধ্যে রেখে দিচ্ছি, যখন যেটা পড়বে তখন সেটা নয় আমি বার করে দেবো বা নিজে বার করে নেবে, তাহলে এদিক ওদিক হবে না। জানো তো এই শীতকালে না এত জামা কাপড় আর জ্যাকেট সোয়েটার যে গোটা ঘর বাড়ির অবস্থা খারাপ। তোমাদেরও কি আমার মতন অবস্থা? তোমরা কিন্তু কমেন্ট করবে, তোমাদের কমেন্টগুলো আমি কিন্তু পড়ি, সত্যি বলছি, আর বাড়িতে কিন্তু পড়ে পড়ে শোনাই। হ্যাঁ এই দেখো আবার কিন্তু রান্না করছি। ওই যে বললাম চারিদিক দেখানো, এইটাই হচ্ছে আমার টিপস, একবার ওদিক একবার এদিক, এই করে কষ্টও হয় কিন্তু কি বলতো কাজে বেশি কষ্ট লাগে না। কেন বলো তো, আমি যদি একতালসে রান্না করতাম আমার কিন্তু কষ্ট অনেক হতো। তার বদলে আমি একবার রান্না করছি, একবার ঘরের কাজ করছি, একবার এদিক করছি, মনটাও না যেন ভালো থাকে। আমি এইভাবেই কাজ করি। আর এতে দেখো আমি একা হাতে কাজ করি কিন্তু আমার কোনো কষ্ট হয় না। আমি সব কিছু কিন্তু একা হাতেই করি, আর তাতে কিন্তু কষ্ট হয় না। যদি আমি সকাল থেকে একদম 3-2টো অবধি আমি রান্নাঘরে থাকতাম, কতটা কষ্ট হতো, বা 12টা অবধি থাকতাম। সেজন্য আমি একবার এদিকে কাজ করি, একবার ওদিকে, যখন যেমন হয় তখন তেমনভাবেই কিন্তু আমি কাজগুলো করি। আমি রেগুলার একটাই কাজ একবারে করি না, আমি বুঝে বুঝে করি। এইটা করলাম এখন আবার চলে যাবো ওদিকে, আবার ওদিক থেকে এদিকে, এইভাবে। একবারে দেখো যে একবারে নোংরা অবস্থা এদিকে ফেলে চলে যায় সেটা না বাবু, কিছু সিদ্ধ দিলাম ওইদিকে চলে গেলাম, ভাত হচ্ছে চলে গেলাম, এইভাবে কাজগুলো করি। তোমরা তো দেখোই নিশ্চয়ই আমার ভিডিওতে, সবাই বুঝতেই পারো। আর এই দেখো তোমাদের বললাম না, আমি কিন্তু পরোটাগুলোকে তখন রুটির মতন সেঁকে সেঁকে ফুলা ফুলা করে রেখে দিয়েছিলাম। এখন কিন্তু খাওয়ার আগে এই দেখো আমি একটু তেল দিয়ে ভেজে নেব। দারুণ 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 তরকা রুটি, মানে তরকা রুটি বলছি, তরকার সঙ্গে পরোটা, বুঝতেই পারছো যে কতটা মজার খাবার ছিল সেদিন। আমি আজকে একটু একদম আলাদাই রান্না করলাম জানো তো, ভেবেছিলাম আরও কিছু করব, কিন্তু তরকার সঙ্গে কিন্তু ডিম তরকা, এটা একদিন চিকেন তরকাও করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর পরোটা কার কার ভাল লাগে তোমরা কিন্তু কমেন্ট করবে। তা আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করবে, তোমাদের কমেন্টগুলো আমার কিন্তু ভীষণ অনুপ্রেরণা জাগাচ্ছে, কারণ তোমাদের কমেন্ট না পড়লে আমার শান্তি লাগে না, আর তখনই মনে হয় যে হ্যাঁ আমার ভিডিও খুব ভালো হচ্ছে। তো দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার পরোটাগুলো ভাজা। তা আজকের মতন।